মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাবমেরিন ফ্লিট অপারেট করে তুরস্ক। আগামী দিনে দেশটির সাবমেরিন ফ্লিট মুসলিম বিশ্ব তো বটেই, পৃথিবীর বহু দেশের চেয়ে এগিয়ে থাকবে। একই সঙ্গে ভূমধ্যসাগরীয় অঞ্চলে সবচেয়ে প্রভাবশালী হবে। অবাক করার মতো বিষয় হচ্ছে, যেখানে ইটালি, ফ্রান্স, রাশিয়া এবং গ্রিস পিছিয়ে থাকবে। একই সঙ্গে দেশটির সাবমেরিন ফ্লিট থেকে লাভবান হচ্ছে বাংলাদেশ। ভবিষ্যতে আরও বড় ধরনের সুযোগ পাবে বাংলাদেশ নৌবাহিনী। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব কতটা শক্তিশালী তুরস্কের সাবমেরিন ফ্লিট এবং কী ধরনের পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে। পৃথিবীতে প্রথম সাবমেরিন প্রযুক্তি নিয়ে কাজ করেছিল তুরস্কের সাম্রাজ্য। যদিও আধুনিক সাবমেরিনের যাত্রা শুরু হয় ইংল্যান্ডের হাত ধরে, তবে একবিংশ শতাব্দীতে সাবমেরিনের নাম আসলেই জার্মানির নাম সবচেয়ে এগিয়ে থাকে। সাবমেরিন হচ্ছে সাইলেন্ট কিলার বা গুপ্তঘাতক। তাই সামরিক সেক্টরে যে সকল দেশ গুরুত্ব আরোপ করে তাদের সাবমেরিন শক্তি ব্যাপক। তাছাড়া তুরস্কের ভৌগোলিক অবস্থান অনুযায়ী ওই অঞ্চলে সাবমেরিন অধিক কার্যকর। তুরস্ক আধুনিক সাবমেরিন যুগে প্রবেশ করে উনিশশো আটাত্তর সালে। তৎকালীন সময়ে ঘনিষ্ঠ মিত্র জার্মানির সহযোগিতায় টাইপ দুইশো নয় শ্রেণীর চারটি সাবমেরিন অর্ডার করে। সবগুলো প্রযুক্তি নিয়ে নিজ দেশেই নির্মাণ করে। তখনও তুরস্কের শিপইয়ার্ড শিল্প বর্তমান বাংলাদেশের চেয়ে পিছিয়ে ছিল, কেননা তুরস্ক তখন জাহাজ ভাঙার শিল্প নিয়ে কাজ করত। আর এই ধরনের কাজ করে এই সেক্টরে নবাগত দেশগুলো, যেমন বর্তমানে বাংলাদেশের শিপইয়ার্ড শিল্প জাহাজ ভাঙার সঙ্গে যুক্ত। উনিশশো আটাত্তর থেকে উনিশশো উনানব্বই সালের মাঝে চারটি সাবমেরিন অন্তর্ভুক্ত হয়, যার ডিসপ্লেসমেন্ট ছিল প্রায় বারোশো টন। এই সাবমেরিনগুলো শুধুমাত্র টর্পেডো বহন করত। এখানে থেমে না থেকে উনিশশো চুরানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত আরও চারটি একই শ্রেণীর সাবমেরিন অন্তর্ভুক্ত করে। তবে এগুলো একই শ্রেণীর হলেও আকারে বড়, যার ডিসপ্লেসমেন্ট প্রায় ষোলোশো টন। এগুলো টর্পেডোর পাশাপাশি মিডিয়াম রেঞ্জ অ্যান্টিশিপ মিসাইল বহন করে, যার রেঞ্জ দুইশো কিলোমিটার। অর্থাৎ দুই হাজার সালের পূর্বে তুর্কি নৌবাহিনী বিশ্বমানের আটটি সাবমেরিন অপারেট শুরু করে। অন্যদিকে ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবেলায় এখানে থেমে যাবার সুযোগ ছিল না। তুরস্কের প্রধান এবং কৌশলগত প্রতিপক্ষ গ্রিস, ফ্রান্স, মিশর, ইটালি এবং রাশিয়া ওই অঞ্চলে ব্যাপক শক্তিশালী নৌবাহিনীর অধিকারী। তবে তাদের সঙ্গে ব্যালেন্স করতে এবং আঞ্চলিক প্রভাব ধরে রাখতে দু হাজার তিন থেকে সাত সাল পর্যন্ত আরও চারটি টাইপ দুশো নয় শ্রেণীর সাবমেরিন যুক্ত করে। এগুলো প্রায় ষোলোশো টনের আধুনিক সাবমেরিন। ফলে বারোটি সাবমেরিন নিয়ে ভূমধ্যসাগরীয় অঞ্চলে নিজেদের প্রভাব জানান দেয় তুরস্কের নৌবাহিনী। এর মাঝে বিভিন্ন আঞ্চলিক সংকটে নিজেকে জড়িয়ে ফেলে দেশটি, ফলে শত্রুর সংখ্যা বাড়তে থাকে। বিপরীতে চিরশত্রু গ্রিস অন্তর্ভুক্ত করে আরও অ্যাডভান্স জার্মানির সাবমেরিন, যেখানে রয়েছে এআইপি অর্থাৎ এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালেশন সিস্টেম। এর মাধ্যমে আধুনিক সাবমেরিন আরও অধিক সময় পানির নিচে অবস্থান করতে পারে। অর্থাৎ তুরস্কের পূর্বের বারোটি সাবমেরিন আধুনিক হলেও দীর্ঘদিন মিশনের জন্য উপযুক্ত নয়, কয়েকদিনের বেশি পানির নিচে অবস্থান করতে সক্ষম নয়। এটি কৌশলগত মিশনের জন্য বড় ধরনের সমস্যা, যেখানে ইটালি, ফ্রান্স, রাশিয়া এবং গ্রিসের এই ধরনের সাবমেরিন রয়েছে।
তুরস্ক শক্তিশালী সাবমেরিন ফ্লিট থাকার পরেও নতুন করে প্রকল্প গ্রহণ করতে বাধ্য হয়। ফলাফলস্বরূপ জার্মানির সঙ্গে প্রযুক্তি হস্তান্তর সহ ছয়টি টাইপ দুশো চোদ্দ শ্রেণীর সাবমেরিন কেনার চুক্তি স্বাক্ষর করে। এগুলো বর্তমানে রপ্তানি হয় এমন সাবমেরিনগুলোর মাঝে পৃথিবীর সবচেয়ে আধুনিক। প্রায় উনিশশো টন ডিসপ্লেসমেন্টের এই সাবমেরিন এআইপি প্রযুক্তি নির্ভর, ফলে কয়েক সপ্তাহ একটানা পানির নিচে অবস্থান করতে সক্ষম। একই সঙ্গে আধুনিক হেভিওয়েট টর্পিডো এবং অ্যান্টিশিপ মিসাইল বহন করে। ভবিষ্যতে এখানে ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল অন্তর্ভুক্ত হবে, যার রেঞ্জ হতে পারে আটশো থেকে পনেরোশো কিলোমিটার পর্যন্ত। এই সাবমেরিনগুলোর নামকরণ করা হয়েছে রেইস ক্লাস। এর অর্থ প্রধান। অটোমান সাম্রাজ্যের সময় নৌবাহিনীর প্রধানকে রেইস বলা হতো। তৎকালীন সময়ের সবচেয়ে বিখ্যাত রেইসদের নাম অনুসারে ছয়টি সাবমেরিন নামকরণ করা হয়েছে। ইতিমধ্যে ছয়টি সাবমেরিনের নির্মাণ কাজ চলমান। দুইটির নির্মাণ কাজ শেষ হয়েছে দুই বছর পূর্বে। তবে অত্যন্ত জটিল প্রযুক্তির হবার কারণে কমিশন হতে দীর্ঘ সময় প্রয়োজন। তবে সময়ের সঙ্গে দু হাজার সাতাশ সালের মাঝে সবগুলো সাবমেরিন কমিশন হবে। তখন তুরস্কের সাবমেরিন সংখ্যা হবে আঠেরোটি। ইউরোপীয় কোনো দেশের এত বেশি সাবমেরিন নেই। তাছাড়া ভূমধ্যসাগর এবং কৃষ্ণসাগরীয় অঞ্চলে এত অধিক সাবমেরিন কোনো দেশ মোতায়েন করে না। একমাত্র গ্রিসে রয়েছে এগারোটি সাবমেরিন, যার মাঝে পাঁচটি এআইপি প্রযুক্তির। ফলে তুরস্ক হতে যাচ্ছে সবচেয়ে প্রভাবশালী সাবমেরিন শক্তির অধিকারী। পুরো পৃথিবীর সঙ্গে তুলনা করলে পারমাণবিক শক্তির সাবমেরিন সহ আলোচনা হলেও তুরস্কের অবস্থান প্রথম সারিতেই থাকবে। এক্ষেত্রে তালিকা হবে যথাক্রমে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, এরপরই থাকবে তুরস্কের সাবমেরিন ফ্লিট। উল্লেখ্য, বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন ক্রু প্রশিক্ষণ দেয় তুরস্ক। তাছাড়া দেশটির নতুন সাবমেরিন অন্তর্ভুক্ত হলে পুরনো চারটি সাবমেরিন আধুনিকরণ করে রপ্তানি করবে। বাংলাদেশ চাইলে সেখান থেকেও এই সুযোগ নিতে পারে। তাছাড়া তুরস্ক থেকে সাবমেরিন রেস্কিউ ভেসেল কেনার আলোচনা হয়েছে। সম্ভবত চুক্তিও স্বাক্ষর করেছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। সাবমেরিন যে কতটা গুরুত্বপূর্ণ এবং গেম চেঞ্জার তা বহু দেশ অনুধাবন করতে সক্ষম হয়েছে। তাই তো আধুনিক সাবমেরিনের দিকে মনোযোগ দিচ্ছে শক্তিশালী দেশগুলো। অবাক করার মতো বিষয় হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো নৌবাহিনীকেও ধরাশায়ী করা সম্ভব যদি বিশ্বমানের ছয় থেকে আটটি সাবমেরিন থাকে। আশা করি বাংলাদেশ নৌবাহিনীও এই অঞ্চলে আধুনিক জার্মান অথবা ইউরোপীয় প্রযুক্তির সাবমেরিন কিনে দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।